আমার পাশে যেই ছোট্ট আপুকে দেখতে পাচ্ছেন, মিষ্টি মিষ্টি আপু, সেই আপু আপুটি নাকি এই গাছটি দেখতেছেন, এই গাছের মাথায় উঠে দেখাবে। আসলে আপু আপনি গাছে উঠতে পারেন?
হ, আমি উঠতে পারি না মানে আমি সব ধরনের গাছে উঠতে পারি, যেমন সুপারি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, আরো কত গাছ। আমি তো মানে যখন আম গাছে আম ধরে আমি তো এক মিনিটে উঠে উঠে সেই আম গাছে থেকে পায়রা পায়রা খাই।
মানে সত্যি বলছেন আপনি? মানে সুপারি গাছ, যে সুপারি গাছটা আছে, এই সুপারি গাছে আপনি উঠতে পারেন?
হ, সুপারি আমার দাদি বলে যে আমারে ডাক দেয় যে সাদিয়া আমার একটু সুপারি পাড়া দে, আমি দৌড়া যাই রে সুপারি পারি।
আচ্ছা, আপনি এক গাছ থেকে বলে আরেক গাছে যেতে পারেন, এটা আমি শুনছি, এটা কি সত্য?
হ হ,
হ্যাঁ, কত একটা গাছ বাইতে আপনার অনুমানিক কতক্ষণ সময় লাগে?
উম, দেরি হলে দুই মিনিট আর কম হলে এক মিনিটে উঠতে পারি।
মানে আপনি কি দুই মিনিটের ভিতরে সুপারি গাছটা উঠে যান? সত্যি কথা প্রিয় দর্শক, আপনি শুনতেই পারলেন এই পিচ্চু আপি, মানে যে টুনটুনি বাবুই পাখির মতো।
হ,
হ্যাঁ, আপনার বয়স কত?
আমার বয়স বিশ চলতেছে।
বিশ?
হ হ।
সত্যি? আপনি কি বিয়ে করেন নাই?
না, এখনো বিয়ে করি নাই,
কেন কেন বিয়ে করলেন না কেন?
সেরকম আমার মনের মতো কাউকে পাই নাই, তাই বিয়ে করি নাই।
ও মনের মতো মানে, যদি মনের মতো মানে বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, মানে ভেবে দেখবো সে যদি
আচ্ছা প্রিয় দর্শক, বিয়ের কথাটা আমি নাই বললাম, কিন্তু দেখেন আপনাদের যে কথাটা বললাম, এই আকাশি গাছটা মাত্র কতক্ষণ সময় উঠতে পারবো বললাম?
উম, দু মিনিট।
এই দুই মিনিটের ভিতরে উঠে যাবে। আপনারা দেখেন, এটা উঠো। আর যদি না উঠতে, দাঁড়াও দাঁড়াও আরেকটা কথা, যদি না উঠতে পারো তাহলে কি?
আচ্ছা, না উঠতে পারলে আপনি যা চাবেন আমি তাই দিব, আর যদি আমি উঠতে পারি আমি যা চাবো তাই কিন্তু দিতে হবে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা যাই হোক, আপনি যদি উঠতে পারেন তাহলে দুই মিনিটের ভিতরে আমি পাঁচ হাজার টাকা দিব, আর যদি না উঠতে পারেন আমি কিন্তু যা চাইবো তাই দিতে হইব কিন্তু।
হ্যাঁ দিমু, দিমু, হ্যাঁ কথা দিচ্ছি।
হ্যাঁ সত্যি দিবেন তো? তাহলে উঠেন।
আচ্ছা উঠবো।
হ্যাঁ উঠেন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উঠে উঠা লাগবে না, দাঁড়ান। আপনি যদি এই যে দেখেন এই কারণে খাম্বাই যেখানে তার আছে, হ্যাঁ অনেক কিন্তু সমস্যা, বুঝছেন?
হুম
এটা যদি একটা অ্যাক্সিডেন্ট হয় এই দায়ী কে নেবে?
হুম, তাই আপনারও দোষ আমারও দোষ।
না না না, আমি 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 এটার ভিতরে না। আপনি যদি আপনি জাতক বলছেন এই গাছের মাথায় উঠে দেখাবেন, এখানে কারেন্টের তার থাকুক আর যেটাই থাকুক, হ্যাঁ আপনার উঠতে হইবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ উঠবো, কিন্তু সমস্যা তো নাই, তারে কোনো সমস্যা করবো না।
সমস্যা করবো না।
না।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমি এই রিস্কের ভিতরে এই তার কিন্তু অনেক, হ্যাঁ সে কিন্তু আসলে ঘাস বাইতে পারে, আমি তাকে তুললাম না। আর তোমাকে আমি যে টাকাটা বলছিলাম পাঁচ হাজার টাকা, হ্যাঁ সেই টাকাটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে।
এটা কত আছে?
দুই হাজার তিন।
তিন হাজার চার পাঁচ, পাঁচ হাজার টাকা না? খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম গাছ চামিয়ে যদি দেখতে চান তাহলে আমাদের ভিডিও অপশনে যে শেয়ার অপশনটা আছে সেখানে ক্লিক দেন এবং আমাদের সাথে কথা বলতে থাকবেন, কথা বলতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।